নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের শিম আলু বড়ি রুই মাছের একটা পাতলা ঝোল রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা শিমকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, একটা আলুকে টুকরো করে কেটে নিয়েছি, আর কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি, আর দু পিস রুই মাছকে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, আমি এই রেসিপিটি কেমন করে করছি প্লিজ লাইক দিয়ে দেখতে থাকুন। এখানে আমি কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটি আমার গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে লবণ হলুদ মাখানো মাছ দু পিস আগে ভেজে নেব। মাছগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার এপিট ওপিট লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছ ভাজাগুলো তুলে নিয়েছি। এখন বড়িগুলোকে দিয়ে ভেজে নেব। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে অল্প আঁচে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে, এখন বড়িগুলোকে তুলে নেব। এখন শিমগুলো দিয়ে দেব। শিমগুলোকেও নাড়িয়ে নাড়িয়ে একটু ভেজে নেব। শিমগুলোও একটু ভেজে নিয়েছি, এখন শিমগুলোকে তুলে নেব। এখন আলুর টুকরোগুলো দিয়ে দেব। এগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আলুগুলোকেও তুলে নেব। এখন তেলের ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। ফোড়নটা লাল লাল করে ভেজে নেব। ফোড়নগুলো ভালো করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো 1 চা চামচ জিরে আদা বাটার পেস্ট, সাথে দিয়ে দেবো চেরা 4টে কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিয়ে এর ভিতরে ভেজে রাখা শিম আলুটা দিয়ে দেবো। এখন শিম আলুটাও মশলার সাথে একটু কষিয়ে নেব। মশলার সাথে শিম আলুটা কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি ভেজে রাখা বড়ি আর মাছটা দিয়ে দেব।
এখন আবারও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। মাছ বড়ি দিয়েও আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু রান্নাটা আমার রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, এই রান্নাটা কিন্তু এরকম একটু পাতলা ঝোল ঝোল থাকলেই খেতে ভালো লাগবে। শীতের দুপুরে গরম ভাতের সাথে এই শিম আলু বড়ি আর রুই মাছের ঝোল যদি থাকে তাহলে কিন্তু সকলে তৃপ্তি করে খেয়ে উঠে যাবে, আর কোনো পদের দরকার হবে না। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাগুলো যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা যদি আপনাদের আমার রান্না পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।